আমাদেরকে মনে রাখতে হবে, যেই কাজ যত বেশি গুরুত্বপূর্ণ, যেই কাজের মর্যাদা যত বেশি, যেই কাজ যত বেশি মাহাত্মপূর্ণ, সেই কাজের সওয়াব, সেই কাজের লাভ, সেই কাজের ফায়দাও তত বেশি। এই দাওয়াত তাবলীগ যেহেতু একটা গুরুত্বপূর্ণ কাজ, এই তাবলীগ, এই দাওয়াত করা যেহেতু অনেক মর্যাদাপূর্ণ কাজ, এই জন্য এর সওয়াব বা লাভ, ফায়দা অনেক বেশি। অনেক ফায়দাগুলোর মধ্যে, অনেক লাভের মধ্যে এই তাবলীগ বা দাওয়াতের একটি ফায়দা হলো, আমি যাকে দাওয়াত দিব সে মানুক বা না মানুক, তার ফায়দা হোক বা না হোক, আমার ফায়দা হয়েই যাবে। কেননা এই দাওয়াতের মাধ্যমে আমি তাকে দ্বীনের পথে আসার জন্য সহযোগিতা করতেছি, তাকে নামাজি হওয়ার জন্য, তাকে মসজিদমুখী হওয়ার জন্য সহযোগিতা করতেছি। আর আমি যদি একজন বান্দাকে সহযোগিতা করি, তাহলে মহান রব আমাকে সহযোগিতা করবেন। আমার ইমান আমল সঠিক করার জন্য, আমার ইমানকে তরুতাজা করার জন্য আল্লাহ তাআলা সহযোগিতা করবেন। এই কথা আমার নয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলে গিয়েছেন। মুসলিম শরীফের দুই হাজার ছয়শত নিরানব্বই নং হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে, قال رسول الله صلى الله عليه وسلم والله في عون العبد ما كان العبد في عون أخيه। আল্লাহ রসুল বলতেছেন, আল্লাহ তাআলা তার বান্দাকে ততক্ষণ পর্যন্ত সাহায্য করতে থাকেন যতক্ষণ পর্যন্ত বান্দা তার অপর ভাইকে সহযোগিতা করতে থাকে। আল্লাহ তাআলার সাহায্য পাওয়ার জন্য এখানে শর্ত করা হয়েছে, আমি যদি আমার অপর মুসলমান ভাইকে সহযোগিতা করি, এই সহযোগিতা আমি যেভাবেই করি, অর্থ দিয়ে করি, ভালো কথা দিয়ে করি, ভালো কাজের দিকে আহ্বান করে করি, ভালো কাজের দিকে দাওয়াত দিয়ে করি, যেভাবেই আমি সহযোগিতা করি না কেন, মহান রব আমাকে সহযোগিতা করবেন। তাহলে এই দাওয়াত তাবলীগের এক নাম্বার উপকার হলো যে আমি যাকে দাওয়াত দেই, এই দাওয়াত দেওয়ার দ্বারা আল্লাহ তাআলা আমাকে সহযোগিতা করবে। দুই নাম্বার ফায়দা হলো, দুই নাম্বার লাভ হলো, কোনো বিষয়ে, যেমন নামাজের বিষয়ে, মসজিদে আসার বিষয়ে, হালাল উপার্জনের বিষয়ে, সৎ কাজ করার বিষয়ে, যেই বিষয়ে আমি মানুষকে দাওয়াত দেই না কেন, দাওয়াত দিলে এই কাজগুলো আমার মধ্যে করার জজবা তৈরি হয়ে যাবে, আমার মধ্যেও করার আগ্রহ তৈরি হয়ে যাবে।
হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি, যিনি ভারতবর্ষের, ভারত উপমহাদেশের একজন বড় বুজুর্গ ছিলেন, তিনি বলতেন, আমার যখন কোনো আমলের ব্যাপারে, কোনো ইবাদতের ব্যাপারে ত্রুটি দেখা যাইত, কোনো সমস্যা দেখা যাইত, তখন আমি অন্যকে ওয়াজ করতাম, নসিহত করতাম। অন্যকে ওয়াজ করলে, অন্যকে নসিহত করলে সেই আমল আমার মধ্যে চলে আসতো। কেন চলে আসতো? আমার মধ্যে তখন চেতনা জাগতো, আগ্রহ তৈরি হইতো। আমি অমুককে নামাজের কথা বললাম, আমি অমুককে অমুক ইবাদত করার কথা বললাম, এখন যদি আমি না করি তাহলে কেমন হবে? তাহলে অন্যকে দাওয়াত দেওয়া মানে নিজেকেও দাওয়াত দেওয়া হয়ে যাবে। তখন আমার মনের মধ্যে এই প্রেরণা, এই চেতনা জাগ্রত হবে, আমি অমুককে নামাজের কথা বললাম, আমি আমার প্রতিবেশীকে হালাল উপার্জন করার কথা বললাম, এখন যদি আমি নিজেই নামাজ না পড়ি, আমি নিজেই হালাল উপার্জন না করি, তাহলে মানুষ কি বলবে? চক্ষু লজ্জায় হলেও তখন আমরা নামাজ পড়ব, চক্ষু লজ্জায় হলেও তখন আমরা হারামকে বর্জন করব, হালাল উপার্জন করব। তবে এভাবে ইবাদত করার ক্ষেত্রে হয়তো প্রথম দিকে এই ইবাদত করার মধ্যে কোনো এখলাস থাকবে না, হয়তো এখলাসের কমতি থাকবে, ঘাটতি থাকবে। কিন্তু যখন আমি নামাজ পড়তে থাকব, যখন আমি হালাল উপার্জন করতেই থাকব, তখন সেই আমলের মধ্যে এখলাস চলে আসবে, একনিষ্ঠতা চলে আসবে। এভাবে আমল করতে করতে পরিপূর্ণ আমলটা, পরিপূর্ণ ইবাদতটা আমার মধ্যে চলে আসবে এবং খাঁটিভাবেই সেটা আল্লাহ তাআলার দরবারে কবুল হয়ে যাবে। তাহলে এই দাওয়াত তাবলীগ করার মধ্যে নিজের দুই নাম্বার উপকার হলো সেটা নিজেরও লাভ হয়ে যাবে। তখন চক্ষু লজ্জায় হলেও আমি ইবাদত করব। এই দাওয়াত তাবলীগের তিন নাম্বার উপকার হলো, আমি যদি কাউকে দাওয়াত দিই, আমার এই দাওয়াতের দ্বারা যদি একজন মানুষ হেদায়েত পেয়ে যায়, একজন মানুষ যদি হেদায়েতের পথে চলে আসে, তাহলে ওই মানুষের দ্বারা যখন আরো মানুষ হেদায়েতের পথে আসবে, এভাবে কিয়ামত পর্যন্ত যত মানুষ হেদায়েতের পথে আসবে, যত মানুষ নামাজি হয়ে যাবে, যত মানুষ মসজিদে আসবে, সকল মানুষের ঈমান আমলের সমপরিমাণ সওয়াব আমাকে দিয়ে দেওয়া হবে। অর্থাৎ আমার দ্বারা যদি একজন মানুষ হেদায়েত পেয়ে যায়, আর হেদায়েত পেয়ে সে মসজিদে চলে আসে, মসজিদে চলে এসে যেই নামাজগুলো আদায় করবে, ওই নামাজের যে সওয়াবগুলো রয়েছে এগুলো আমাকেও দিয়ে দেওয়া হবে। আমার কথা নয়, ইবনে মাজাহ শরীফের মধ্যে বর্ণিত হয়েছে, বিশ্বনবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, মান দাআ ইলা হুদা কানা লাহু মিনাল আজরি মিসলু উজুরি মান ইত্তাবাহু ওয়া লা ইয়ানকুসু মিন উজুরিহিম শাইআ। আল্লাহ রাসূল বলতেছেন, কোন ব্যক্তি যদি কাউকে হেদায়েতের পথে আহ্বান করে আর এই আহ্বানের সাড়া দিয়ে কোনো মানুষ হেদায়েতের পথে চলে আসে, কোনো মানুষ নামাজি হয়ে যায়, এভাবে ধারাবাহিক পর্যন্ত একজন যদি আরেকজনকে দাওয়াত দিতে থাকে, কিয়ামত পর্যন্ত যত মানুষ এই দাওয়াতের মাধ্যমে হেদায়েতের পথে চলে আসবে, যত মানুষ নামাজি হয়ে যাবে, এভাবে সমস্ত মানুষের নামাজের সওয়াব, সমস্ত মানুষের আমলের সওয়াব, সমস্ত মানুষের ঈমানের সওয়াব আমাকে দিয়ে দেওয়া হবে। অর্থাৎ প্রথম যে ব্যক্তি দাওয়াত দিবে তাকে দিয়ে দেওয়া হবে। হাদিসের শেষ অংশে বলা হচ্ছে ওয়ালা ইয়ানকুসু মিন উজুরিহিম শাইআ, এতে করে ওই সমস্ত মানুষের আমল সামান্য কমতি করা হবে না। আমি যাকে দাওয়াত দিলাম, ওই দাওয়াত পেয়ে সে যদি নামাজি হয়ে যায়, ওই নামাজ পড়ার দ্বারা সে যে সওয়াব পাবে, আমাকে যে সওয়াব দেওয়া হবে সেখান থেকে, এতে করে যাকে দাওয়াত দেওয়া হয়েছে তার সওয়াব সামান্য কমতি করা হবে না। আল্লাহ তাআলার তো অফুরন্ত অগণিত ভান্ডার রয়েছে, তার এমন ভান্ডার যার শেষ নেই, অশেষ, যার সীমা নেই, সেখান থেকে তিনি যদি অল্প একটু দিয়ে দেয় তাহলে আল্লাহর কোনো কমতি হবে না। তাহলে এরকম মনে করার কোনো কারণ নেই। আমি দাওয়াত দিলে যাকে দাওয়াত দিব সে যদি মনে করে আমি এখন যদি নামাজ পড়ি তাহলে সওয়াব মনে তারে বেশি দিয়ে দেওয়া হবে, আমাকে কম দেওয়া হবে, বিষয়টা এমন নয়। বরং যাকে দাওয়াত দিলাম সে নামাজ পড়ে পরিপূর্ণ সওয়াবই পাবে, সেই পরিমাণ সওয়াব আমাকেও দিয়ে দেওয়া হবে। এই ব্যাপারে অনেক হাদিস এসেছে। قال رسول الله صلى الله عليه وسلم لأن يهدي الله بك خير لك من أن يكون لك حمر النعم। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, তোমার দাওয়াতের দ্বারা, তোমার বলার দ্বারা কেউ যদি হেদায়েত পেয়ে যায় তাহলে এটা তোমার জন্য উত্তম হবে। কেমন উত্তম হবে? বলতেছে অনেক লাল উট পাওয়ার চেয়ে অনেক দামি হয়ে যাবে, অনেক উত্তম হয়ে যাবে। এই হাদিসে দুইটা বিষয় বলা হয়েছে, আমাদের লক্ষ্য করে মনোযোগ দিয়ে শুনতে হবে। প্রথম বলা হয়েছে, যদি তোমার দাওয়াতের দ্বারা, তোমার বলার দ্বারা কেউ হেদায়েতের পথে চলে আসে, কেউ নামাজি হয়ে যায়। এখানে যদি শব্দ ব্যবহার করা হয়েছে, অর্থাৎ যদি তোমার বলার দ্বারা কেউ নামাজি হয়ে যায় তাহলে তোমার জন্য কল্যাণ হবে। এখানে বলা হয় নাই যদি তুমি কাউকে নামাজি বানাও, যদি তুমি কাউকে হেদায়েত করো, এরকম বলা হয় নাই। বরং বলা হয়েছে তোমার মাধ্যমে, তোমার বলার দ্বারা, তোমার দাওয়াতের দ্বারা কেউ যদি চলে আসে তাহলে তোমার জন্য উত্তম হবে। তাহলে এই বিষয় নিয়ে বড়াই করা যাবে না যে আমি তাকে হেদায়েতের পথে এনেছি, আমি তাকে নামাজি বানাইছি, এরকম বলা যাবে না। কারণ বলার দায়িত্ব আমাদের, শুধু অধিকার রয়েছে বলা, হেদায়েত দেওয়ার মালিক একমাত্র আল্লাহ তাআলা। নামাজি বানানোর দায়িত্ব বা অধিকার রয়েছে একমাত্র আল্লাহ তাআলা। কাউকে হালাল পথে আনার ক্ষমতা রয়েছে একমাত্র আল্লাহ তাআলা। আমার দায়িত্ব শুধু বলা। আল্লাহ তাআলা তার রাসূলকেও এই ক্ষমতা দেয় নাই যে কোনো মানুষকে হেদায়েতের পথে নিয়ে আসে। সূরাতুল আনকাবুতের মধ্যে, সূরাতুল কসাসের মধ্যে বলা হয়েছে, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আল্লাহ তাআলা তার রাসূলকে বলতেছে, হে রাসূল, আপনি যাকে পছন্দ করেন তাকে আপনি হেদায়েতের পথে আনতে পারবেন না, কিন্তু আল্লাহ তাআলা যাকে চায়, যাকে পছন্দ করে তাকে হেদায়েতের পথে আনতে পারবে। অর্থাৎ কাউকে হেদায়েতের পথে আনা, কাউকে নামাজি বানানো, কাউকে রোজা রাখনেওয়ালা বানানো, এই দায়িত্ব আমার নয়। আল্লাহ তাআলা যাকে ইচ্ছা করবেন, যাকে পছন্দ করবেন তাকে বানাইতে পারেন। আমার শুধু দায়িত্ব হলো বলে দেওয়া। এই হাদিসে দ্বিতীয় বিষয় বলা হয়েছে, যদি আমার দাওয়াতের দ্বারা কেউ দাওয়াতের মধ্যে চলে আসে, কেউ হেদায়েতের মধ্যে চলে আসে, তাহলে সেটা অনেক লাল উটের চেয়ে উত্তম হবে। এটা কেন বলা হয়েছে? তৎকালীন যুগে আরবের মধ্যে যার কাছে লাল রঙের উট থাকতো তাকে অনেক ধনী মনে করা হইতো, অনেক সম্পদশালী মনে করা হইতো। যাদের কাছে লাল উট থাকতো তাদেরকে উচ্চ শ্রেণীর মনে করা হইতো। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার দাওয়াতের দ্বারা যদি কেউ নামাজি হয়ে যায়, কেউ মসজিদমুখী হয়ে যায়, কেউ হেদায়েতের পথে চলে আসে, তাহলে তোমার কাছে অনেক লাল উট থাকার চেয়ে সেটা উত্তম হবে। যেমনইভাবে আমরা বর্তমানে কারো কাছে যদি কোটি কোটি টাকা থাকে, লক্ষ লক্ষ টাকা থাকে, তাকে আমরা ধনী মনে করি, সম্মানিত মনে করি, দামি মানুষ মনে করি। তাহলে এই হাদিসের আলোকে এরকম বলা যায় যে আমার দাওয়াতের দ্বারা, আমি আমার বলার দ্বারা কেউ যদি হেদায়েতের পথে চলে আসে, কেউ যদি মসজিদমুখী হয়ে যায়, কেউ যদি নামাজি হয়ে যায়, তাহলে এই কোটি কোটি টাকার চেয়ে এটা উত্তম হবে, এটা অনেক কল্যাণকর হবে। আর মনে রাখতে হবে, এই দাওয়াত তাবলীগের আরেকটা উপকার হলো, আমি যখন মানুষকে দাওয়াত দিব, যখন মানুষকে হেদায়েতের কথা বলবো, তখন আমাকে অন্য কোনো বাতিল পন্থীরা, অন্য কোনো ইসলামের মতাদর্শের ছাড়া যারা রয়েছে তারা আমাকে দাওয়াত দিতে পারবে না। কারণ মানুষের মধ্যে এটা প্রচার হয়ে যাবে, সে তো অমুক আদর্শের অনুসারী, সে তো হকের আদর্শের অনুসারী, সে তো মানুষকে হকের দাওয়াত দেয়, তাকে আমি কিভাবে দাওয়াত দিই? আর যার মধ্যে এই দাওয়াত দেওয়ার প্রভাব থাকবে না, যার মধ্যে এই দাওয়াতি কাজ থাকবে না, তাকে বিভিন্ন মতাদর্শের ইসলাম বিদ্বেষীরা, নাস্তিক মুরতাদরা, যারা ইমান বিধ্বংসী, ইমান বিরোধী কাজ করে, তারা তাকে দাওয়াত দিতে থাকবে। বিভিন্ন মতাদর্শের মাজার পূজারীরা, বিভিন্ন পীর মাশায়েখরা তাদেরকে দাওয়াত দিয়ে তাদের দলের অনুসারী বানাইতে চাইবে। কিন্তু যখন আমি নিজেই একজন হকের দাওয়াত দেনওয়ালা থাকবো, তখন আমাকে কেউ দাওয়াত দিতে আসবে। এটা হলো দাওয়াত তাবলীগের চার নাম্বার ফায়দা, চার নাম্বার লাভ। এখন মনে রাখতে হবে, যদি আমার দাওয়াতের দ্বারা কেউ দাওয়াত গ্রহণ নাই করে, আমার বলার দ্বারা কেউ যদি নামাজি নাও হয়, আমার ডাকার দ্বারা কেউ যদি মসজিদে নাও আসে, তাহলে আমার কোনো লস নাই, আমার কোনো কমতি হবে না, আমার সওয়াব হয়েই যাবে। কারণ হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে, বুখারী শরীফের প্রথম হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত আমলই নিয়তের উপর নির্ভরশীল। আমি যখন খাঁটি নিয়ত করি, প্রকৃত নিয়ত করে মানুষকে দাওয়াত দিব, তাহলে ওই দাওয়াতের সওয়াব সে মানুক বা না মানুক, সে নামাজ পড়ুক বা না পড়ুক, সওয়াব আমি পেয়েই যাব। যদি আমার মধ্যে এই খাঁটি নিয়ত থাকে, আমার মধ্যে যদি এই প্রেরণা থাকে, আহ ওই মানুষটা বেনামাজি হয়ে যাচ্ছে, সে জাহান্নামী হয়ে যাবে, পরকালে কবরে তার জন্য শাস্তি রয়েছে, এই মানুষটাকে আমার দাওয়াত দেওয়া দরকার। আমি যদি এই ব্যথা নিয়ে, এই নিয়ত নিয়ে মানুষকে দাওয়াত দেই, তাহলে সে আমার কথা মানুক বা না মানুক, আমি আমার সওয়াব পেয়ে যাব। এই জন্য এই দাওয়াত নিয়ে হতাশ হওয়ার কিছু নেই যে আমি দাওয়াত দিলে, নামাজের কথা বললে সে কি মানবে, সে কি নামাজে আসবে, এরকম হতাশ হওয়ার কিছু নেই। আমার দায়িত্ব শুধু বলে দেওয়া। আমি বলবো তুমি নামাজে আসো, আমি বলবো তুমি মসজিদে আসো, আমি বলবো তুমি হারাম ছেড়ে দাও, তুমি হালাল উপার্জন করো, আমি বলবো তুমি সৎ কাজ করো, অসৎ কাজ থেকে বিরত রাখো। এটা শুধু আমি বলবো, খাঁটি নিয়তে বলবো, তাহলে আল্লাহ তাআলা আমাকে সওয়াব দান করবেন। বলেন সুবহানাল্লাহ। এবার আমরা শুনবো, যদি এই দাওয়াত তাবলীগের কাজ আমরা না করি তাহলে আমাদের কি ক্ষতি হবে। একটা হাদিসের আলোকে সংক্ষিপ্তভাবে দুটা কথা শুনবো আমরা। হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লাতা'মুরুনা বিল মা'রুফি ওয়া লা তানহাউনা আনিল মুনকারি আও লা ইউশিকুন্নাল্লাহু আযাবান ইকাবান মিনহু সুম্মা তাদউনাহু ফালা ইউস্তাজাবু লাকুম।
হাদিসের মধ্যে বর্ণিত হচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই সত্তার শপথ যার হাতে আমার প্রাণ রয়েছে, যার হাতে আমার জীবন রয়েছে, হয় তোমরা মানুষকে সৎ কাজের আদেশ করো, অসৎ কাজ থেকে বিরত রাখো, মানুষকে অসৎ কাজ থেকে বিরত রাখার নির্দেশ দাও, না হয় আল্লাহ তাআলার পক্ষ থেকে আল্লাহ তাআলা নিজে তোমাদের উপর শাস্তি প্রেরণ করবেন, অতঃপর আল্লাহ তাআলার কাছে দোয়া করলে আল্লাহ তাআলা সেই দোয়া কবুল করবেন না। দেখুন, এই হাদিসে দুটা শাস্তির কথা বলা হয়েছে। প্রথমেই বলা হয়েছে তোমরা মানুষকে সৎ কাজের কথা বলো, অসৎ কাজ থেকে বিরত রাখার কথা বলো। যদি এগুলো না করো তাহলে আল্লাহ তাআলা নিজের পক্ষ থেকে তোমাদের উপর শাস্তি প্রেরণ করবেন। কেন প্রেরণ করবেন শাস্তি? এখানে আদর্শগত বিচ্যুতি হওয়ার কারণে, আদর্শের বিভেদ হওয়ার কারণেই এখানে শাস্তি প্রেরণ করবেন। কারণ আমরা যখন মুসলমানদেরকে, আমার প্রতিবেশীদেরকে, আমার মহল্লার লোকদেরকে সঠিক পথের দাওয়াত না দিব, হকের দাওয়াত না দিব, তখন বাতিলপন্থীরা, ইসলামের বিদ্বেষী পন্থী যারা রয়েছে, ইমান বিরোধী যারা রয়েছে, নাস্তিক মুরতাদ যারা রয়েছে, তারা মানুষকে ওইদিকে দাওয়াত দিয়ে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার ফলে তারা ভিন্ন মতাদর্শের অনুসারী হয়ে যাবে। তখন একই গ্রামে একই মহল্লায় আমার প্রতিবেশী হয়ে সত্ত্বেও আমরা ভিন্ন মতাদর্শের অনুসারী হয়ে যাব। যখন আমরা ভিন্ন মতাদর্শের অনুসারী হয়ে যাব তখন আমাদের মধ্যে মতাদর্শের মধ্যে বিরোধ সৃষ্টি হবে, তার ফলে সমাজের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি হবে, পাড়ায় পাড়ায় বিশৃঙ্খলা সৃষ্টি হবে, মহল্লায় মহল্লায় বিভেদ সৃষ্টি হবে। এভাবে যখন আমাদের নিজেদের মধ্যে বিভেদ, ঝগড়া, ফাসাদ সৃষ্টি হতে থাকবে, তখনই আল্লাহ তাআলার শাস্তি, আল্লাহ তাআলার আযাব নেমে আসবে। এই জন্য আমাদের সকলকে হকের পথে থেকে সকলকে হকের দাওয়াত দিতে হবে, দাওয়াত ও তাবলীগের আহ্বান করতে হবে। যদি এটা না করি তাহলে আমাদের মধ্যে আদর্শগত বিচ্যুতি ঘটবে। হাদিসের এক নম্বর কথা হলো এটা। দুই নম্বর শাস্তির কথা বলা হয়েছে, সুম্মা তাদউনাহু ফালা ইউস্তাজাবু লাকুম। যখন তোমাদের মধ্যে আদর্শের বিচ্যুতি হয়ে যাবে, যখন তোমাদের মধ্যে হকের দাওয়াত না থাকবে, যখন তোমরা হকের দাওয়াত না দিবে, তখন তোমরা যদি আল্লাহ তাআলার কাছে দোয়া করো, সেই দোয়া আল্লাহ তাআলা শুনবেন না, আল্লাহ তাআলা কবুল করবেন না। কেন আল্লাহ তাআলা কবুল করবেন? মানুষকে দাওয়াত দেওয়া, মানুষকে হকের কথা বলা, ইসলামের সঠিক বাণী পৌঁছে দেওয়া, এটা হলো একটা কল্যাণমূলক কাজ। আল্লাহ তাআলার নীতি হলো যে তুমি তার বান্দার সাথে যেমন মুআমালা করবে, যেমন আচরণ করবে, আল্লাহ তাআলাও তোমার সাথে তেমনই আচরণ করবে। আল্লাহ তাআলা তার বান্দাদেরকে মায়া করে যাচাই বাছাই করে সুন্দর করে সৃষ্টি করেছেন। সেই বান্দার তুমি যদি কল্যাণ কামনা না করো, সেই বান্দাকে তুমি যদি হকের পথে আহ্বান না করো, তাহলে যেই আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন সেই আল্লাহ তাআলা কেন তোমার কল্যাণ চাইবেন? দুনিয়ার দিকে যদি আমরা তাকাই, আমাদের প্রিয় মানুষকে কেউ যদি খারাপ চোখে দেখে, আমার বাবাকে কেউ যদি খারাপ চোখে দেখে, আমার ছেলেকে যদি কেউ খারাপ চোখে দেখে, তাকে আমরা পছন্দ করি না। ঠিক তদ্রূপ আল্লাহ তাআলা তো সকল বান্দাকে প্রিয় করে মায়া করে সৃষ্টি করেছেন। আমরাও যদি তার সকল বান্দাদের সাথে এক চোখে না দেখি, তার সকল বান্দাদেরকে কল্যাণের পথে আহ্বান না করি, তাহলে সেই আল্লাহ কেন আমার কল্যাণের চিন্তা করবেন? কেন আল্লাহ তাআলা আমার দোয়াগুলো কবুল করবেন? এই জন্য আমাদেরকে এই দাওয়াত তাবলীগের কাজ করতে হবে, হকের দাওয়াত দিতে হবে, না হলে আল্লাহ তাআলার শাস্তি চলে আসবে। আর শাস্তি চলে আসার পর যতই আমরা দোয়া করি না কেন সেই দোয়া কবুল হবে না। এবার আমরা জানব এই বর্তমানে এই দাওয়াত তাবলীগ বা এই হকের দাওয়াত কেন আমাদের কাছে প্রয়োজনীয় হয়ে উঠেছে। পুরা বিশ্বের মুসলিম উম্মাহ এখন পাশ্চাত্য সভ্যতার অনুসারী হয়ে গেছে। মুসলমান হয়েও আজ মুসলমান বিরোধী, ইমান বিরোধী কাজে লিপ্ত হচ্ছে, ইসলাম বিরোধী, ইমান বিরোধী কাজে লিপ্ত হচ্ছে। মিথ্যা, প্রতারণা, জালিয়াতি, সুদ, ঘুষ, দুর্নীতি, বেহায়াপনা, অশ্লীলতা, জিনা, ব্যভিচার ইত্যাদির মতো কাজে বর্তমান সমাজ মুসলিম উম্মাহ জড়িত হয়ে আছে। আজ মুসলমান হয়েও, ইসলামের অনুসারী হয়েও মুসলমানদের জীবন ব্যবস্থা, মুসলমানদের জীবিকা, মুসলমানদের সংস্কৃতি সবকিছু গায়রুল্লাহর অনুসারী, সবকিছু ইসলামের বিরুদ্ধে চলে যাচ্ছে। এই অবস্থায় যদি শুধু আমি নিজে ভালো হয়ে তাসবিহ নিয়ে ঘরের এক কোনায় বসে জপতে থাকি, তাহলে আমরা মুক্তি পাবো না। যখন আযাব আসবে আমাকে মুক্তি দেওয়া হবে না। গত জুমায় আমি বলেছিলাম, যদি আমি এক মহল্লায় বসে যত ভালো কাজই করি না কেন, ওই যে হাদিসের মধ্যে এসেছে এক বুজুর্গ ব্যক্তি যে সেই মহল্লার মধ্যে এত ভালো মানুষ, এক মুহূর্তের জন্যও সে আল্লাহ তাআলার অবাধ্য হয় নাই, এক মুহূর্তের জন্য ইবাদত ছাড়া কাটায় নাই, কিন্তু মহল্লার বাকি সব মানুষ পাপাচারে লিপ্ত ছিল। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ওই বুজুর্গ সহ ধ্বংস করে দেওয়ার কথা বলা হয়েছিল, আমি গত জুমায় বলেছিলাম। ঠিক তদ্রূপ আমি যদি এই মুসলিম উম্মার এই খারাপ অবস্থায়, এই নাজুক অবস্থায় গড়ে তাসবিহ নিয়ে শুধুই বসে থাকি, শুধু আমি আমার নামাজ নিয়ে বসে থাকি, শুধু আমি আমার ইসলাম নিয়ে বসে থাকি, তাহলে কিন্তু আমরা রেহাই পাবো না। সুতরাং যদি আমি আমার পরিবারকে, আমি আমার সমাজকে, আমি আমার রাষ্ট্রকে এই ধ্বংস থেকে, ইমান বিধ্বংসী ধ্বংস থেকে, ইসলাম বিরোধী ধ্বংস থেকে বাঁচাতে চাই, তাহলে নিজেকে হকের পথে থাকতে হবে এবং হকের দাওয়াত সর্বত্র পৌঁছাই দিতে হবে। এই জন্যই বর্তমানে দাওয়াত তাবলীগের অনেক প্রয়োজনীয়তা আমাদের মধ্যে ফুটে উঠেছে।
এই যে বর্তমানে আমরা যেটা দেখি বিশ্ব ইজতেমা সংগঠিত হচ্ছে বা অনুষ্ঠিত হচ্ছে, এই বিশ্ব ইজতেমার উদ্দেশ্য কিন্তু এটাই, এখানেই মানুষকে হকের পথে কিভাবে দাওয়াত দিবে, হকের পথে মানুষকে কিভাবে আনবে, এগুলোই শেখানো হচ্ছে। এই ইজতেমা থেকেই অনেক মানুষ তাবলীগে চলে যাচ্ছে, চিল্লায় চলে যাচ্ছে, শুধুমাত্র এই দাওয়াতের কাজের জন্য। এই দাওয়াত তাবলীগের অনেক উপকার রয়েছে, অনেক কাহিনী রয়েছে, অনেক কারগুজারি রয়েছে। একটা কারগুজারি আপনাদের সাথে শেয়ার করে আমি আমার বয়ান শেষ করব। আমি নিজেই মুখে শুনেছিলাম, আমি যখন ছাত্র অবস্থায় এক তাবলীগে গিয়েছিলাম, তখন এক মুরব্বী বলেছিলেন, তিনি শরীয়তপুরে তাবলীগে গিয়েছিলেন, চিল্লায় গিয়েছিলেন। তখন তাবলীগ জামাতের একটা নির্দিষ্ট সময় আছে, দিনের বেলা তারা বিভিন্ন মাসলা মাসাইল নিয়ে, অজুর ফরজ, গোসলের ফরজ নিয়ে মোজাকারা করে, বিভিন্ন সূরা কেরাত শিখে। তো এই দিনের বেলা দুইজন তিনজন একসাথে গোল হয়ে গোসলের ফরজ নিয়ে আলোচনা করতেছিলেন। তো সেখানে একজন মুরব্বী ছিল, ষাট বছরের ঊর্ধ্বে একজন মুরব্বী ছিল। যখন তার সামনে এই গোসলের ফরজ নিয়ে আলোচনা করতেছিল, গোসলের ফরজ তিনটা, এভাবে গোসল করতে হবে, কখন গোসল ফরজ হয়, ওই মুরব্বী হঠাৎ প্রশ্ন করলো, ফরজ গোসল আবার কাকে বলে, কেন গোসল ফরজ হয়? তখন তো তাবলীগের আমির সাহেব অবাক হয়ে গেলেন, কি ব্যাপার, ফরজ গোসল কিভাবে হয় তুমি জানো না? তখন তাকে বললেন, বিভিন্ন স্ত্রী সহবাস, স্বপ্নদোষ বা কোনো অমুসলিম মুসলমান হলে গোসল ফরজ হয়। এটা শোনার পর সেই মুরব্বী কাঁদতে কাঁদতে হঠাৎ করে তখন ওই মুহূর্তে মসজিদ থেকে বের হয়ে গেছে। তিনি বললেন, আমার জীবনে ষাটটা বছর শেষ, এত বছর অতিবাহিত হয়ে গেছে, আমার তিনটা সন্তান, আমি কখনো জানি না কিভাবে ফরজ গোসল করতে হয়, কেন গোসল ফরজ হয় এটা আমি জানি না, এই তাবলীগে এসে আমি জেনেছি। তাহলে এই দাওয়াত ও তাবলীগের কোরআন হাদিসের আলোকে যেমন উপকার রয়েছে, এরকম দুনিয়াবি অনেক কিছু আমরা জানি না। হয়তো যখন আমরা ছোট ছিলাম, আমাদের জ্ঞানের অভাবের কারণে বা বিভিন্ন কারণে আমরা শিখতে পারি নাই, জানতে পারি নাই। যদি এই দাওয়াত তাবলীগে আমরা সময় দেই, এরকম অনেক অজানা বিষয় আছে আমরা জানতে পারবো। দেখুন, এই ফরজ গোসল কত একটা গুরুত্বপূর্ণ বিষয়। ষাটটা বছর অতিবাহিত হয়ে গেছে, তিনি কিন্তু গোসল করেছেন, কিন্তু ফরজ গোসলের নিয়ত করে নাই, কিভাবে নিয়ম রয়েছে সেভাবে করে নাই, তাহলে তার ষাটটা বছরের যত নামাজ রয়েছে এগুলো সব বৃথা চলে গেছে। এই জন্য ইসলামে যে বিধিবিধানগুলো রয়েছে এগুলো পরিপূর্ণভাবে আমাদের জানতে হবে এবং জেনে সেটা মানুষের কাছে প্রচার প্রসার করতে হবে। মানুষ।